Hello friends, welcome back to my my new mini vlog. তো আজকে কম্পিউটার সেন্টার থেকে আসার সময় এই ক্লিপটা নিয়েছিলাম। তারপর আমরা ঘোরাঘুরি করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু বাজার যাওয়ার ছিল, তো আমি যে স্কুটি নিয়ে বেরিয়েছি পমপম খুবই চিল্লাচ্ছিল আমার সাথে যাবে বলে। তো আমি জাস্ট ওকে একটু নিয়ে এই সামনাসামনি একটু ঘোরাঘুরি করছিলাম। তারপর আমি বাজার থেকে এলাম। বাজার থেকে এসে দেখি কাল যেহেতু গাজন, তো আজকে ভোক্তারা সব ফল লুটতে এসেছিলো, এটাই বলে হয়তো। তো তারপর আমি জাস্ট এটা জান্নাত থেকে একটু ভিডিও করেছি, রাস্তার কি বাজে অবস্থা দেখতেই পাচ্ছ। তারপর বিকেলবেলার দিকে আরও দেখলাম অনেক ভোক্তারা এসেছিলো, খুবই মজা করলাম আমরা আজকের দিনটা। এই যে এখানে ভোক্তারা সব দাঁড়িয়ে রয়েছে, আর ওখানে যার যতটুকু দেওয়ার, কেউ ফল দেয়, কেউ টাকা দেয়, ওই রকম করে অনেক কিছুই দেওয়া হয়। মানে আমাদের এই সাইডে যেহেতু গাজন হয় না, ছাগলিয়াতে হয়, তো সেই জন্য ওখানের ভোক্তারাই আসে, ওদেরকেই দেওয়া হয়। তো তারপর আমরা গিয়েছিলাম একটু হাঁটতে, এখানে ভোক্তাদের সাথে দেখা হলো, অনেক ভোক্তা এসেছিল সবাই।
দিয়েছে, ওটা দিয়েছে।
তারপর আমরা বেরিয়ে পড়েছি হাঁটতে। আমরা যে রাস্তাটায় হাঁটতে আসতাম আগে ছিল মাটির রাস্তা, দেন এখন খুবই ভালো রাস্তা হয়ে গেছে। তো এই সাইডটা এত সুন্দর পরিবেশটা, মানে পুরো গ্রাম গ্রাম এইখানটাতে এলেই বোঝাই। তো তারপর এই যে মনীষা আমাকে একটু ফুল এনে দিচ্ছিল, আমি সেই ফুলটা মাথায় এঁটেছিলাম। তো তোমরা জাস্ট দেখো এত সুন্দর ভিউ এই সাইডটা, মানে নতুন যেহেতু গাছ লাগিয়েছে, ধান গাছ, খুব সুন্দর লাগছিল। আর সেই সময় জাস্ট সূর্যটা ডুবছিল। তো তারপর আমার একটু ভিডিও করে দিচ্ছিল মনীষা। তারপর দেখলাম ওই সাইড থেকে আরও ভোক্তারা আসছে, মানে বেলসুলা গিয়েছিল এরা। তো মানে অনেক ভোক্তাই এসেছিল, জাস্ট আমাদের কয়েকটা তালডাংরাতে ছিল, বেলসুলাতে ছিল, এমনি করে অনেক ফল লুটে নিয়ে যায়। তারপর দেখো জাস্ট ভিউটা কতটা সুন্দর লাগছিল। তারপর আমি ভিডিও বানাচ্ছিলাম, আমি একটু ফুলটা লাগিয়েছিলাম যে আমাকে কেমন লাগছে। দিয়ে পর তখন মনীষা আমাকে রিপ্লাই যে তোকে একদম নন্দীর মতো লাগছে। তো আমি খুবই হাসছিলাম ওখানে দাঁড়িয়ে। তো এই যে আমরা একটু মজা করছিলাম, দিয়ে আমরা হাঁটতে গিয়েছিলাম সুন্দর করে ঘুরতে। এত সুন্দর লাগছিল, সেরকম সুন্দরভাবে বাতাস দিচ্ছিল আজকে, খুবই মজা হচ্ছিল আজকে। তারপর আমরা গিয়েছিলাম, তো এখানে দেখো গাছটার একটা পাতা নেই। তো এই ক্লিপটা নিলাম, আর নিচেই ঠাকুর মন্দির যেহেতু ভেঙে গেছে এখন। তো তারপর আমরা ওখানে গিয়ে একটু বসলাম, অনেকটা যেহেতু হেঁটে হেঁটে গেছি। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।